নমস্কার বন্ধুরা, চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা রাজ্যে গ্রুপ ডি কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবে। আমরা সম্পূর্ণ তথ্য দিয়ে তোমাদের সাহায্য করব, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে, যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে তোমরা আবেদন করবে, সব তথ্যই পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো দেখতে পাচ্ছ, রাজ্যের গুরুত্বপূর্ণ জেলা গ্রুপ ডি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। মাধ্যমিক পাস যোগ্যতায় এই শূন্য পদে আবেদন করতে পারবেন চাকরি প্রার্থীরা। যে কোনো ভারতীয় নাগরিক পশ্চিমবঙ্গের সংশ্লিষ্ট জেলার স্থায়ী বাসিন্দা হলে এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। মানে যে জেলায় রিক্রুটমেন্ট করা যায় সেই জেলার স্থায়ী বাসিন্দা হলেই আবেদন করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে তোমাদের পূজারি পোস্টে রিক্রুটমেন্ট করা সাতটা শূন্যপদ আছে। যে কোনো শিক্ষাগত শিক্ষাগত বোর্ড থেকে ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকলে তোমরা আবেদন করতে পারবে। ঠিক আছে, সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। মাসিক বেতন নিয়োগের পর প্রার্থীরা রাজ্য সরকারের বেতন কমিশন অনুযায়ী তোমাদের গ্রুপ ডি যে রিক্রুটমেন্ট হয় তার যে বেতন, সেই বেতন অনুযায়ী তোমাদের এখানে বেতন দেওয়া হবে। বয়স সীমা বলা হয়েছে এখানে আঠারো বছর থেকে চল্লিশ বছরের মধ্যে বয়সে থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। নিচে চলে আসবো, ডিজিটাল দেখে নেবো আবেদন পদ্ধতি। এখানে দেখতে পাচ্ছ, এই নিয়োগের জন্য অফলাইনের আবেদন পদ্ধতি আবেদন জানাতে হবে। বিজ্ঞপ্তি নিচে অংশে থাকা আবেদনপত্র ডাউনলোড করে ডাউনলোড করার পর সেটিকে প্রিন্ট আউট করে প্রয়োজনীয় তথ্যগুলো সঠিকভাবে পূরণ করে এরপর পূরণ করা আবেদনপত্রের সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় নথিযুক্ত নথিযুক্ত করে সম্পূর্ণ আবেদনপত্রটি খামের মধ্যে ভরে জেলা প্রশাসনের নির্দিষ্ট দপ্তরে জমা করতে হবে। কোথায় রিক্রুটমেন্ট চালু দেখতে পাচ্ছ, কোচবিহার জেলা থেকে কিন্তু চাকরি বিজ্ঞপ্তি, কোচবিহার জেলা থেকে চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদনপত্র কিন্তু এই ঠিকানায় তোমাদেরকে জমা করতে হবে। আবেদন করার শেষ তারিখ আঠেরোই মার্চ দু হাজার চব্বিশ তারিখ কিন্তু আবেদনপত্র। তোমরা কোন জেলা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। পঞ্চায়েত রিক্রুটমেন্ট আসতে চলেছে, যার ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে এবং ভ্যাকান্সি ডিটেলস দেওয়া হয়েছে, তোমাদেরকে দেখিয়েছিলাম। রিক্রুটমেন্ট প্রক্রিয়া শুরু হলে তোমাদের কিন্তু অবশ্যই তোমাদের সামনে শেয়ার করে দেবো এবং তোমাদের দেখানোর চেষ্টা করবো কীভাবে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। এবং দেখতে পাচ্ছ এই নোটিফিকেশান আমরা এখান থেকে ডাউনলোড করে নেবো, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে দেখে নিতে পারবে। আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো নোটিফিকেশানটি প্রকাশিত হয়ে দেখতে পাচ্ছ এখানে বাইশ দুই দু হাজার চব্বিশ তারিখে। এখানে দেখতে পাচ্ছ পুরো ডিটেলস কিন্তু তোমার দেওয়া হয়েছে। দেখো আঠারো বছর থেকে চল্লিশ বছর এবং তোমাদের ডিজিটাল কোয়ালিফিকেশান নলেজ বা সংস্কৃত সংস্কৃত ভালো নলেজ থাকলে তোমরা কিন্তু এখানে অগ্রাধিকার পাবে। এবং দেখো এর সাথে একটা ফর্ম এখানে দেওয়া আছে, এই ফর্মটিকে তোমাকে ডাউনলোড করতে হবে, পাসপোর্ট সাইজ ফটো মারতে হবে এবং এই ঠিকানা কিন্তু তোমাকে পাঠাতে হবে। নাম, father name, date of birth এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী কত বছর বয়স হচ্ছে, পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস সব তথ্য তোমাদের এখানে দিতে হবে। Qualification, Aadhaar number, contact number, religion, nationality, experience যদি থেকে থাকে, আদার কোয়ালিফিকেশান সব তথ্য তোমাদের এখানে দিতে হবে। এরপরে দেখো তোমাদের দেখো এখানে তোমাদের কী বলা আছে, ডেট, প্লেস এবং সিগনেচার করতে হবে, করে কিন্তু তোমাদের এখানে ডেট, প্লেস, সিগনেচার করে তোমাদেরকে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। এই ছিল আজকের আপডেট। নতুন একটি চাকরির আপডেট দিলাম আজকে ভিডিওটির মাধ্যমে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।